ইসলামী সময়ের গুরুত্ব কত, কিভাবে সময়কে সঠিকভাবে ব্যবহার করব, সময় অপচয় করা থেকে কিভাবে রক্ষা পাবো। ইসলামী সময়ের গুরুত্ব মানে কি? সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা তো সময়ের উপরে আমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের মধ্যেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম করে তিনি আমাদেরকে বলেছেন যে তোমরা নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। এবং আপনি যদি কোরআনের দিকে তাকান তাহলে দেখবেন যে সময়ের বিভিন্ন সেগমেন্ট নিয়ে আল্লাহ তাআলা শপথ করেছেন। যেমন ওয়াদ-দুহা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ভোরের শপথ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াল-লাইলি রাতের শপথ বলেছেন, মানে ওয়ান নাহারি দিনের শপথ আল্লাহ তাআলা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যের শপথ করেছেন, আল্লাহ তাআলা চাঁদের শপথ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াস সামাই জাতিল বুরুজ, আকাশের তারকা এবং আকাশের যেই মানে যে গতিপথ আছে সেগুলোর শপথ আল্লাহ তাআলা করেছেন। ফলে সময় এবং সময়ের নির্ধারক যা কিছু আছে সব কিছুর শপথ করে আল্লাহ তাআলা কি বোঝাতে চান? বোঝাতে চান যে সময়ের গুরুত্ব প্রচণ্ড বেশি। আর আমরা সময় ছাড়া কি বলুন তো? আমরা তো কেবলই সময়, আমরা তো সময়ের মধ্যে বেঁচে আছি এবং সময়ের কিছু টুকরো অংশই কেবলমাত্র আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আমাদেরকে বলবেন, যখন আমরা জাহান্নামে লোকেরা, যে সকল লোকেরা জাহান্নামে যাবে এবং তারা যদি বলে যে আমাদেরকে আবার পৃথিবীতে ফিরিয়ে ফিরিয়ে দিন যেন আমরা আমল করতে পারি, তখন আল্লাহ তাআলা বলবেন আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসির। আমি কি তোমাদেরকে এতটুকু সময় দিইনি যে এতটুকু সময়ে কাজ করে ইবাদত করে অন্যরা জান্নাতি হয়েছে, তাহলে তোমরা কেন জান্নাতি হতে পারলে না? এটি কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলবেন। অতএব সময় খুবই গুরুত্বপূর্ণ। সময় প্রত্যেকটা সেকেন্ড এর জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। সহিহ হাদিস হাদিসে এসে আপনি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঁচটি প্রশ্ন করবেন, এগুলোর উত্তর না দিয়ে আমরা সামনে এগুতে পারবো না। তোমাদের দুটো প্রশ্ন থাকবে সময় রিলেটেড, আন হায়াতিহি আন শাবাবিহি, ব্যক্তির জীবন এবং ব্যক্তির যৌবন কোথায় কাটিয়েছে। তাছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিস শেষ হয়ে যাওয়ার পূর্বে পাঁচটি জিনিসের তোমরা ব্যবহার করো। একটা হচ্ছে তোমার মৃত্যু আসার পূর্বে জীবনকে, তোমার বার্ধক্য আসার পূর্বে তোমার যৌবনকে। ফলে সময় is very important, সময়ের মধ্যে আপনাকে মানে আপনাকে বেঁচে থাকতে হবে। এই কারণে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন আমি সময়ের ব্যাপারে মানে একটু সময় আমার নষ্ট হয়েছে, এই ব্যাপারে আমি যতটা কেঁদেছি, যতটা আমি এর ব্যাপারে অনুতপ্ত হয়েছি, অন্য কোনো জিনিসের প্রতি আমি এতটা অনুতপ্ত হইনি। সালফে সালিন তারা বলতেন, তারা যে আমাদের পূর্বপুরুষদেরকে মানে সাহাবীদেরকে দেখেছি, তারা দেরহামের চেয়ে, দিনারের চেয়ে, টাকার চেয়ে তারা সময়কে বেশি গুরুত্ব দিয়েছেন। কিন্তু আমাদের কাছে টাকার কোন গুরুত্ব বেশি, সময়ের কোনো গুরুত্ব আমাদের একেবারেই নাই। এই কারণে সময়কে যারা গুরুত্ব দিয়েছে তারাই মূলত অগ্রবর্তী হয়েছে, তারাই এগিয়ে গিয়েছে। সময়ের কাজ সময় করা লাগে, আদারওয়াইজ আপনি তো জানেন আগামীকাল কি হবে। সময়কে গুরুত্ব দিন। সময়কে গুরুত্ব দেওয়ার জন্য আপনার সময়গুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে তার সময়কে কাটিয়েছেন, আপনার সময়গুলোকে সেভাবে কাটান। আপনার সময়গুলোকে কীভাবে কাটাবেন? আপনি আপনার সময়কে ধরুন কিছু অংশকে আল্লাহর ইবাদতের জন্য রাখুন, একটি তিনটি ভাগ করুন কমপক্ষে, একটি ভাগ আল্লাহর ইবাদত এবং দ্বীনি জ্ঞান অর্জন করা, দ্বীন জ্ঞান প্রচার করা এর জন্য রাখুন। আরেকটা ভাগ রাখুন আপনার ঘুম এবং আপনার খাওয়া দাওয়া ইত্যাদির জন্য। আরেকটি ভাগ রাখুন আপনি আপনার নিজের যে সকল কার্যকলাপ আছে, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, আয় ইনকামের জন্য আপনি রাখুন। এইভাবে আপনার সময়গুলোকে আপনি কাজে লাগান। ঠিক তাইলেই আপনি ইনশাআল্লাহ সময়কে সত্যি করতে ব্যবহার করতে পারবেন। আর সময়ের অপচয় থেকে বাঁচার জন্য আপনাকে এক নম্বর যে কাজটি করতে হবে তা হলো এখনকার কাজ, এখন আপনার হাতে যে কাজ আছে এখন সে কাজ করুন। কোনো কাজকে দেরি করবেন না যে এই কাজ আমি কালকে করব, ওটা পরশু করব, অথবা কিছুক্ষণ পর করব। যেমনই এভাবে আপনার যখন সলাতের সময় হবে সলাত আদায় করবেন, একটা রুটিনের মধ্যে আপনি থাকুন। সকালে আপনি কী কাজ করবেন, সকালে ফজরের পর থেকে আপনি কী কাজ করবেন, ঘুমানোর আগ পর্যন্ত এরকম একটা রুটিন আপনি মেনটেন করুন। রুটিনটা সাহাবাই রাসূল ইসলাম বা সাহাবাই কেরামদের রুটিন দেখে আপনি মেনটেন করুন এবং এভাবে আপনি ইনশাআল্লাহ আপনার সময়কে উত্তমভাবে ব্যবহার করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।